এমন নয় যে আমার চোখের সামনে আর পথ ছিল না, যাবার কোনো জায়গা ছিল না। আমি এক পিছুটানহীন মানুষ। মুক্ত পাখির মতো যেদিকে চোখ যায় সেদিকে চলে যেতে পারতাম, অথচ আমার কোথাও যাওয়া হলো না। এমন নয় যে আমাকে আর কেউ ভালোবাসেনি, বহু লোক বেসেছে। আপন মানুষ ঘরে ফেরার মতো তীব্র অপেক্ষা নিয়ে আমার পথ চেয়ে আছে বহু মানুষ। বহু মানুষ চোখে কাজল দিতে শিখেছে আমারে ভালোবেসে। বহু মানুষ চোখের জলে কাজল ভাসিয়ে দিয়েছে আমার অপেক্ষায়। আমি কোথাও যাইনি, কোথাও যাইনি, শুধু শুধু তুমি আমারে নেবে বলে, শুধু তুমি আমারে নেবে বলে বহুদিন দাঁড়িয়েছিলাম তোমার চলাচলের রাস্তায়, বাড়ির সামনে, গলের মোড়ে, এখানে ওখানে। কোথাও যাইনি আমি, কোথাও না। শুধু তুমি, শুধু তুমি একবার আমারে ডাকবে ভেবে মুখস্থ করেছি তোমার কণ্ঠস্বর, শিখেছি ইশারার ভাষা, রাত জাগা কবিতা লেখা, ভালোবেসেছি আকাশ দেখা, তারা গোনার মতো আমার অপছন্দের আরও অনেক কিছু। শুধু তুমি আমারে নেবে বলে, শুধু তুমি, শুধু তুমি আমারে নেবে বলে, শুধু তুমি।